আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলাম কিং অফ কসবা, কুঠি কসবা brahmanbaria। আমাদের এক ছোট ভাই নিয়ে আসলো কিং অফ কসবা রেস্টুরেন্টে। তো একটু ঘুরে সিনারিটা দেখাচ্ছি আপনাদেরকে। পানির উপরে ব্রিজ, ছোট ছোট বসার জায়গা। আশা করি শহরের চেয়ে কোনো অংশ কম নয়, অনেক বড় জায়গা। যে ঘরগুলাতে এখন লোক নাই, লোক চলে গেছে। আমরা একটু লেটে আসছি। আসার মতন তেমন কোনো প্ল্যান ছিল না। এখানে বসার ঘর, দুই টেবিল। গ্রামের বাড়িতে খুব সুন্দর একটি পরিবেশ করেছে, মনোরঞ্জন।
লাগে না কিচ্ছু।
অনেক বড় এরিয়া, অনেক বড়, অনেক বড় এরিয়া। আমি এক সাইড খালি কিছুটা উঠাইতেছি, দেখতে পারবেন। অনেক বড় এরিয়া, তিন চারটি লাইন আছে ব্রিজের উপর দিয়ে দিয়ে। এখানে আরেকটা লাইন, এই যে দেখেন। এশার নামাজের আজান হয়ে গেছে। বিকালবেলা আসলে সবচেয়ে ভালো হতো, বিকালবেলা আসি নাই, আসছি রাত্রেবেলা। বিকালে প্রচুর লোক থাকে এখানে, প্রচুর পরিমাণ লোক থাকে। কিং অফ কসবা। এই রেস্টুরেন্টে আমরা খাবার দাবার খাবো। এদিকে আরও একটি মনোরঞ্জনের জায়গা আছে, অনেক সুন্দর। পানির ঝর্ণাটা বন্ধ, নাই তো এখানে ঝর্ণা উঠে।
কিং অফ কসবা। দিনের বেলা আসলে আপনাদেরকে নৌকা দেখাতে পারতাম। এটার চতুর্থ সাইডে নৌকা চালায়, নৌকা ওঠার মতন ব্যবস্থা আছে। পাশে হাইওয়ে রোড। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়ে দিলাম, যদি ভালো লাগে, একটু মনোরঞ্জন হয়, আমার ভিডিওটা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।